পারি এমনি ইসলামিয়াত বইয়ের শেষ পৃষ্ঠায় মূর্তির ছবি আসছে, আমরা মনে করতে পারি এমনিতেই মনে হয় শরীফ শরীফা হয়ে গেছে। এর পেছনে ষড়যন্ত্র আছে না নাই? 2022-এ শরীফ থেকে শরীফার গল্প যখন আসছে তখন সরাসরি ট্রান্সজেন্ডার শব্দ বইতে ব্যবহার করেছে, আর সেখানে জেন্ডার শব্দ ঠিকই আছে, ট্রান্স কেটে থার্ড লাগাই দিছে। আমরা যখন বলি ট্রান্সজেন্ডার বই আসছে কেন, তো তারা বলে না কোথায়, এটা তো থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার মানে তৃতীয় লিঙ্গ, অর্থাৎ তৃতীয় লিঙ্গ বলে ওরা হিজড়াকে বুঝাইতে চায়, অথচ শরীয়তে ইসলামিয়ায় তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু নাই। আমাদের ছাত্ররা বলো মুজাক্কার মুয়ান্নাস, এর বাইরে কোনো তাজকির তানিসের প্রকার আছে? থার্ড জেন্ডার পাইলে কিন্তু তোমরা তাজকির এবং তানিস, হ্যাঁ হিজড়া, হিজড়াদের ব্যাপারেও পরীক্ষা নিরীক্ষা করে একটা সিদ্ধান্ত দিতে হবে যে হিজড়া এটাকে নারীর সঙ্গে যাবে না পুরুষের সঙ্গে যাবে। যখন সিদ্ধান্ত হয়ে যাবে তখন সেও তাজকির কিংবা তানিস হয়ে যাবে, মুজাক্কার কিংবা মুয়ান্নাস হয়ে যাবে। মাঝামাঝি থাকার কোনো সুযোগ। আর যাই হোক, ট্রান্সজেন্ডার হোক আর থার্ড জেন্ডার হোক, আলোচনা কিন্তু একই, আলোচনার মধ্যে কোনো পার্থক্য নাই। আগে ট্রান্সজেন্ডার নামে যে গল্প, এখন থার্ড জেন্ডার নামে একই গল্প। মাঝখানে কিছু প্রতিবাদ হয়েছে, তারা কিংবা আজ করতে পেরেছে, আজ করে শিরোনাম পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করেছে, মূল বিষয় পরিবর্তন করে নাই। তারা মনে করে দেশের মানুষ কিছুই বোঝে না। আরে বলে বা ছাত্র জনতাকে বলি, তোমরা মনে করো না দিন রক্ষার জন্য তোমাদের মহতাজ হবে না আল্লাহ, নাউজুবিল্লাহ। তোমরা যদি দিন রক্ষায়, ইসলাম রক্ষায় পদক্ষেপ গ্রহণ না করো, স্কুল কলেজ সাধারণ মুসলমান দিয়ে আল্লাহ দিন হেফাজতের কাজ দিবে। দেখো এবার এমন হয়েছে, দেখো দেখো, যেই ব্রাক ইউনিভার্সিটিকে ওদের ঘোষণাই এটা যেটা সেকুলার ইউনিভার্সিটি, ওদের ঘোষণা হচ্ছে এটা সেকুলার ইউনিভার্সিটি। সেই ব্রাক ইউনিভার্সিটির প্রফেসর এমন এক প্রতিবাদ করলেন, গোটা দুনিয়াতে তা ছড়াইয়া পড়েছে। আমি মনে মনে ভাবছিলাম এখন মনে হয় এই প্রফেসরের পক্ষে দাঁড়ানোর মতো কেউ নাই। সেই ব্রাক ইউনিভার্সিটির ছেলেরাই প্রফেসরের পক্ষ দিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই বাংলাদেশের হাকিকত। আমি তো বলি, এদেশের যুবক মসজিদে যায় না, নামাজ পড়তে পারে না, শয়তানের ধোকায় পড়ে আড্ডা দেয়, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ায়, দাড়ি রাখে না, শয়তানের ধোকায় পড়ে দাড়িতে হাত লাগায়। আল্লাহর কসম, হতে পারে আমলে দুর্বল, ঈমানের বলে বলিয়ান। টাচ করে দেখো, আমাদের মুখ বন্ধ রাখো, আলেমদের বন্দি রাখো, 16 কোটি জনতাকে বন্দি করতে পারবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এদেশের মানুষ ইসলাম, দিন, আলেম ওলামাদের কাছে বন্ধক রাখে নাই। আমরা মনে করতে পারি সাধারণ মানুষকে দেখে তার ঈমান দুর্বল, মনে করতে পারি তার আমল দুর্বল, কিন্তু মনে রেখো তার ঈমান, তার ইসলাম, তার আমল, তার নবী প্রেম তোমাদের কাছে বন্দি রাখে নাই। তোমরা যতদিন ইসলাম ঈমানের পাহারাদারি করবা তোমাদের সঙ্গ দিবে। তোমরা যদি ভীতু হয়ে যাও, তোমরা যদি কাপুরুষ হয়ে যাও, সাধারণ মানুষ কোমরে গামছা বেঁধে ইসলাম রক্ষার সংগ্রামে নেমে যাবে। লম্বা সময় ধরে কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ইসলাম প্রতিষ্ঠা আন্দোলন করতেছে। এটাই হওয়া চাই। ইসলাম কোন মোল্লা মৌলবীর বাপদাদার সম্পত্তি নয়। ইসলামে যতটা অধিকার আমাদের আছে অতটা অধিকার সাধারণ মানুষেরও আছে। কথা ঠিক না বেঠিক? ইসলামের দুশমনদের বলবো, স্বপ্ন দেখা ভুলে যাও। ইসলাম শেষ করে দেবে, এই স্বপ্ন দেখা ভুলে যাও। যদি মানুষ ইসলাম জানে এবং ইসলাম বুঝে, আমি মনে করি আমাদের আর ইসলাম রক্ষার আন্দোলন করতে হবে না, দেশের জনগণই ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করবে। এখানে আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, আলেম ওলামাদের একটা ব্যর্থতার জায়গা আছে। আমরা জনগণকে যতটা আবেগ দিতে পেরেছি ততটা তালিম দিতে পারি নাই।
জনগণের সামনে আমরা ইসলাম উপস্থাপন করতে পারি নাই, জনগণকে বুঝাতে পারি নাই যে ইসলাম যদি মানো, ইসলাম মেনে, ইসলামের ফর্মুলা অনুযায়ী, ইসলামের রূপরেখা অনুযায়ী তুমি যা কিছু করো না কেন সেটা দুনিয়ারও কল্যাণ হবে, আখিরাতেরও কল্যাণ হবে। কথা ঠিক না বেঠিক? এই জায়গায় আমাদের ব্যর্থতা। আমরা দ্বীনের জুজ জুজ সামান্য অংশ আলোচনা করি, যার ফলে সাধারণ মানুষ তার 24 ঘন্টা কি করে কাটাবে এই নির্দেশনা ইসলাম থেকে নিতে পারে না, আলেম থেকে নিতে পারে না। যতটুকু সে নেয় ততটুকু মানে। যেমন নামাজ পড়ে, হ্যাঁ 1.5 ঘন্টা 2 ঘন্টা নামাজ পড়ে, রোজা রাখে, বৎসরে একবার এক মাস রোজা রাখে, হজ করে, জীবনে একবার হজ করে, আর দৈনন্দিন 22 ঘন্টা 23 ঘন্টা তাকে আমরা ইসলাম বোঝাতে না পারবার কারণে ইসলামী ফর্মুলা মানে না, মেনে চলবার চেষ্টা করে না। ব্যবসায়ী ইসলাম মেনে চলে না। কেন? আমরা ব্যবসায়ীকে বোঝাতে পারিনি ইসলাম মানো, দুনিয়া তো লাভবান হবে, পরকালেও মুক্তি পেয়ে যাবে। রাজনীতিবিদ যুবক তাকে বোঝাতে পারিনি কেন রাজনীতি করবা, করো, তাতে সমস্যা কি? ইসলাম মেনে রাজনীতি করো, দুনিয়াতেও রাজনীতি করে সম্মানের সঙ্গে রাজত্ব করবে, রাষ্ট্র চালাবে, মৃত্যুর পরেও ওই নেককার বাদশা হিসেবে কবরে, হাসরে, কিয়ামতে সর্বত্র তুমি আল্লাহর বিশেষ সুবিধা ভোগ করবে। আমরা বিচারকদেরকে বুঝাইতে পারি নাই, আমাদের দুর্বলতা এটা, ইমামের দুর্বলতা, খতিবের দুর্বলতা। আমরা এই প্রজন্মকে বিচারকদের বুঝাতে পারি নাই যে ইসলামের একটা ন্যায় বিচার আছে, আছে না নাই? ইসলামের ন্যায় বিচার বুঝাতে না পারবার কারণে এখন এই পশ্চিমা অনুর্বর মস্তিষ্কের কল্পনা প্রসূত কিছু বিচারিক আইন দ্বারা বিচার তো না, জুলুম ছাড়া অন্য কিছু হচ্ছে না। আমাদের ব্যর্থতার জায়গায় আছে এটা। আমি ইদানিং এই কথাগুলো বারবার বলি। সরকারি মেহমান হবার আগে আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আমার একটু ধীরে ধীরে কথা বলা লাগবে, মাথা নাক মুখ সব ভার হয়ে আছে। মাহফিলে লোকেরা অনেক জুলুম করে, অনেক জুলুম করে রে ভাই। লম্বা সফর করা যাওয়ার পরে আবার বলে হুজুর রেস্ট নেন, ঘুমান, এই করেন ওই করেন। আবার প্রচন্ড কুয়াশা রাস্তায়, এমন কুয়াশা গাড়ির সামনে দুই হাত দেখা যায়। ঢাকায় আসি, এরপরে আবারও প্রোগ্রাম না রাখলে আবার নারাজ হয়ে যায়। নারাজ শুধু হয় না, বকাঝকা করে, বিরোধিতাও করে, আবার নানাভাবে কটূক্তিও করে।
যেহেতু mahfil এর বাইরে আমাদের অনেক কাজ আছে, নিয়মিত mahfil করা কোনোভাবেই সম্ভব না। শুধু mahfil করলে mahfilটাকে পেশা বানাতে হবে। সকালবেলায় আসো, দুপুর পর্যন্ত ঘুমাও, দুপুরের পর আবার বের হয়ে যাও, এর বাইরে অন্য কোনো কাজ করা যায়। যেহেতু mahfil করা লাগে, আবার নানা মাদ্রাসার কার্যক্রমের সঙ্গে জড়িত, যদিও আকাবের আসলাফদের আমানত লালবাগ জামিয়ার বন্ধ দুয়ার এখনো আমার জন্য খুলে নাই, এখনো আমার জন্য খুলে নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় ফজল এবং বড় করম, বাংলাদেশের যেখানেই যাই না কেন মাদ্রাসা দায়িত্বশীল ছাত্ররা ঠিকই তাদের মনের দুয়ার খুলে দেয়। দিনের বেলায় সবক, রাতের বেলায় mahfil. কথা বলতে আমি আপনাদের চাইতে বেশি ক্লান্ত। আবার কাল প্রোগ্রাম কোথায় শুনলেও আপনারা অবাক হবেন। আমি কিছু কথা আমার ব্যথার জায়গা থেকে বলতে চাই, বক্তা হিসেবে না, কিংবা আমি mahfil এ বসছি এই হিসেবে না। আমার বন্দি জীবনে মনে হয়েছে যে আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই। কেন জানেন? বন্দি হওয়ার আগেও কোনো প্রোগ্রামে গেলে, আমরা যখন কোনো প্রোগ্রামে যেতাম লক্ষ লক্ষ মানুষের জমায়েত হতো। আমরা বন্দি তখনও জমায়েত হয়, কিন্তু একটাই সবসময় মনে হতো যে এই জনজোয়ার যা আমরা দেখেছি আমাদের পেছনে ছুটাছুটি করছে, জনজোয়ারটা আসলে কোথায়? এই জনজোয়ার আমাদের পক্ষে, আমাদেরকে ভালোবাসে। বারবার মনে হয়েছে যে না, এই জনজোয়ার এটা আসলে জোয়ার শেষে ভাটা হয়, তো mahfil শেষে জনজোয়ার জনভাটায় পরিণত হয়। mahfil থেকে তেমন কিছু নিয়ে যায় না ওরা, গতানুগতিক নানান বিষয় নিয়ে mahfil আলোচনা হয়। জীবন বদলানোর সিদ্ধান্ত নিয়ে না আমরা mahfil এ উপস্থিত হই, না আলোচকরা জনগণের জীবন বদলাবে এমন আলোচনা করেন। বারবার আমার মনে হয়েছে আমাদের ব্যর্থতার জায়গা এটা। আমরা যদি জাতিকে ইসলাম বোঝাতে পারতাম তো আমরা যেখানেই থাকি শান্তিতে থাকতে পারতাম। সরকারি মেহমানখানায় থাকি আর সুদূর অন্য কোনো রাষ্ট্রে থাকি, আমাদের কোনো আপত্তি থাকতো না। এখানে অনেক ছাত্র আছে, মঞ্চে ওলামা একরাম আছেন। বারবার আমি আমার চিন্তার জায়গা বলি, হতে পারে এই চিন্তার জায়গাটা এটা অস্পষ্ট আমার পক্ষ থেকে, আপনাদের কাছে অস্পষ্ট, আমার কাছে।